নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ায় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম একটা ভিডিওর সাথে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি আজকে কী কী দিয়ে খাবো সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো বন্ধুরা দেখো, আজকে রয়েছে এখানে লাল শাক ভাজা, রয়েছে এঁচোড় চিংড়ি, রয়েছে এটা কাতলা মাছের ঝোল, আর চিপস নিয়েছি একটু আলুর চিপস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই হলো আমার আজকের মেনু। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো খাওয়া শুরু করি। তো বন্ধুরা ডাল ছিল, তো ডালটা আর খেতে ইচ্ছা করলো না, এই জন্য শুধু চিপসটা নিয়েছি। বেশি কিছু হয়ে গেলে বন্ধুরা, মানে বেশি কিছু রান্নার মানে তরকারি মেনু বেশি হয়ে গেলে খেতে মানে বেশ অসুবিধাই হয়। শাকটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা, সবকটা রান্নাই যদিও ভালো হয়েছে। আর বন্ধুরা আজকে আমার মেনলি খাওয়ার উদ্দেশ্য হলো এই এঁচোড় চিংড়িটা দিয়ে।
ভাবছি মাছটা দিয়ে আগে খাই, তারপরে EChor Chingari দিয়ে খাচ্ছি। আমার খাওয়াগুলো একটু আজব, তাই না বন্ধুরা বলো? রংটা কি সুন্দর লাগছে দেখো, মানে গোলাপি আর হলুদে দারুণ লাগছে রংটা। কাতলা মাছ। কতদিন হয়ে গেছে বন্ধুরা বলো, ভিডিও দেওয়া হচ্ছে না তোমাদের।
যেখানে রেগুলার মাছ খেতাম, দেখো আজকে কতদিন পরে আবার মাছ খেলাম। এটাই হলো আমার আজকে মেন খাবার। সবাই আগে খায়, কিন্তু আমি এটা পরে খাবো, মেন খাবার EChor চিংড়িটা। চিংড়ি মাছ সব কিছুতেই ভালো লাগে, পটলেও ভালো লাগে, এঁচোড়েও ভালো লাগে, লাউ দিয়েও ভালো লাগে। রোজকারের মতো আজকেও জিজ্ঞাসা করছি বন্ধুরা, অবশ্যই জানাবে তোমাদের কাছে কেমন লাগলো আমার এই মেনুগুলো।
কি বলো তো বন্ধুরা, সব কিছু একবারে নিয়ে খেতে বসি, একটু অন্যরকম লাগে সব কিছু। তো ধরো খাওয়ার সময় কেউ যদি দেয় বেড়ে বেড়ে, সেই খাবারটা কিন্তু আবার অন্যরকম লাগে, যাই বলো। তো সেটা আমি আর করি না, করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এই যে চাটনি দিয়ে পাঁপড় দিয়ে, এটা আমার নতুন খাওয়া নয়। বন্ধুরা, রসগোল্লাটা দেখে লোভ সামলাতে পারিনি। ভিডিওটা স্টার্ট করা, সব কিছু গুছিয়ে নিয়ে ভিডিওটা স্টার্ট করার আগেই একটা রসগোল্লা আমি খেয়ে নিয়েছি। এই জন্য দেখো বলবে যে দুটো ছিল, তো আমি তোমাদের বলে দিলাম এখন একটা রয়েছে, তার কারণটা। খেজুরের দানাটাও রয়ে গেছে দেখো। ভিডিও শুরু করার আগেই শেষ করে দিয়েছি একটা রসগোল্লা খেয়ে। স্পঞ্জি রসগোল্লা, এটা কলকাতার বিখ্যাত রসগোল্লা, স্পঞ্জি রসগোল্লা।
জাস্ট ওয়াও খেলাম, ফাটাফাটি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো তোমরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে, সুরক্ষিত থাকবে। টাটা।